দিন কাদের চৌধুরীর খুনিরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত হাইজাকার সব সময় জাহান্নামে থাকে। আমরা ভালো থাকবো তো? ভালো হতে চাই তো? কোরআন দিয়ে চলতে চাই তো? কারা কারা হাত তুলে দেখায় দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা একটা দুরূদ পড়েছি যেটা রাসূল পড়তেন না, এখন পড়বো যেটা রাসূল পড়তেন। রাসূলেরটা সব নবীদের জন্য, আর আমরা যেটা পড়েছি ওটা শুধু রাসূলের নিজের জন্য। রাসূল ছিলেন জামে নবী, সব নবীদের জন্য তিনি দোয়া করতেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা প্রশংসা করব যেটা করলে আকাশের সাতটা দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া।